হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে দুজন ভোজন রসিক ব্যক্তি। তারা দুজনই খাবে কিন্তু আজকে খিচুড়ি ভাত এবং ভুনা মাংস। তো সময় বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে তাদের শর্ত সাপেক্ষটা জানিয়ে দিচ্ছি যে দুজনে কিন্তু 5 মিনিটের মধ্যে খাবার শেষ করতে হবে, নাকি?
ওকে।
আর 5 মিনিটের মধ্যে যেই খেয়ে শেষ করতে পারবে আগে, সেই পাবে HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গোপন কুপন। সেই গোপন কুপনের মধ্যে কারো রয়েছে বউ, কারো রয়েছে টাকা, কারো রয়েছে বাড়ি। তো কি পাবে, কে কি পাবে সেটা কিন্তু আমরা জানি না, তবে যার ভাগ্য যেরকম সে সেরকমই পাবে।
এই বউটা আমার দিয়া যায় না।
আগে দুজনেরই পরিচয় পর্বটা জানিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এই যে ফুল ফুল শার্ট পরিহিত যে ভাইটি রয়েছে, এই ভাইয়ের নামটা কি জানো?
মুহাম্মদ আসলাম ভাই।
আসলাম ভাই, সেই বিখ্যাত কুখ্যাত নায়ক
হুম।
আসলাম ভাই,
মান্নার ডায়লগ আসলাম ভাই, সেই ভাই নাকি?
হুম, আসলাম ভাই। হ্যাঁ, সেই ভাই।
তো যাই হোক ভাই, এতক্ষণ তো শুনলেনই যে সময় 5 মিনিট, 5 মিনিটের মধ্যে কিন্তু শেষ করতে হবে।
হুম হুম, ঠিক আছে, সমস্যা নাই।
তো দ্বিতীয় ব্যক্তির কাছে আমরা চলে যাচ্ছি। ভাইয়ের নাম কি?
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তোমরা আমার নাম রেখে দাও যা খুশি তাই।
বাবা বাবা বাবা, ওয়াও। যাই হোক, তার নাকি নাম নাই, আপনারাই তার নাম রেখে দেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই তার নাম একটা দিয়ে দিবেন। তো যাই হোক, সময় কিন্তু এখনই শুরু করব, আমার কাছে বাসি নাই। রেডি 1 2 3 করার সাথে সাথেই আপনারা খাওয়া শুরু করবেন।
ঠিক আছে, I am ready.
Ready 1 2 3 শুরু করেন। যাই হোক, একজন কিন্তু কচ্ছপের গতিতে শুরু করছে, আর একজন কিন্তু খরগোশের গতিতে শুরু করছে। শেষমেশ কচ্ছপ যেতে নাকি খরগোশ যেতে, সেটাই আজকের জানার বিষয়। আমরা শুধু দেখতে থাকি। পানি খাইতে খাইতে এদিক হাবিবের খাওয়া শেষ। কয়ে তো দিলাম না, সরি আমার ভুল হয়েছে।
এ আসলাম ভাই, কি হয়েছে, আপনি ঘুমাচ্ছেন কে?
হুম হুম খাচ্ছি।
বাস্তব ওরে বেশি বাদ দিছিলাম,
আমি কি হারিয়ে যাচ্ছি না?
চোখ বুজে খেয়ে যাও।
হুম, আপনি একটু আস্তে করে আমি যাবো না।
দুইজনের কিন্তু সমান সমানে রয়েছে।
আমি কিন্তু পাইরে গেছি।
ক্যামেরার পিছনে যে রয়েছে সেই নাকি, হ্যাঁ ক্যামেরার পিছনে রয়েছে যে সেই কিন্তু জিতে গেল।
আমি কিন্তু পাইরে গেছি। তার মুখ কেন ক্যামেরায় দেখা যায়? হাতে কি জগটা নিয়ে আসবো, পানির জগ? হলো নে।
কি হইলো? আমি তো ঠিক।
পানি দিন তো।
এই পানি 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 পানি, ওই পাশ দিয়ে, ওই পাশ। শেষ শেষ, মগটা সরাও, মগটা সরাও।
Yes!
কিডা? হ্যাঁ, কি হলো?
Yes!
এ তো বেনামি লোক যাই জিতে গেল,
নাম নাই কিছু নাই।
নাম নাই তাও জিতে গেল। আসলাম ভাই এত পপুলার লোক, তাও জিততে না পারে।
এই উপলক্ষে নাম দেওয়া উচিত একটা নাকি?
কালকে নাম পাল্টে যাবে আমার কাছে।
আপনার নাম তো পাল্টে যাবে, ঢিলি আসলাম। হ্যাঁ, আসলাম ভাইয়ের নাম আছে ঢিলি আসলাম, আজকে তো এই নামই। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত কিন্তু বেনামি লোক জিতে গেল আর আসলাম ভাই জিততে পারলো না। কুপনটা কি বের করবো নাকি? যাই হোক, কুপনটা গোপনই থাক, বউ থাক, তাই আবার হয় নাকি?
বউ থাকলে দিয়ে দিয়েন।
কারণ মিয়া থাকলে দেওয়া যাবে না, বউ থাকলে আবার পরের বউ দেবো কি করে?
হ্যাঁ, পরের মেয়াই তো দেবেন।
হ্যাঁ, পরের মিয়া দেওয়া যাবে না। যাই হোক, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং মনোপ্রত হয়ে থাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। খেয়া দেওয়া জেম তো চোখে, শরীর তো চাঙ্গা হওয়ার কথা।